আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বিকাশ, নগদ ও রকেট ব্যবহারকারী সকল গ্রাহকদের জন্য একটি জরুরি নির্দেশনা। আপনারা যারা বিকাশ, নগদ ও রকেট ব্যবহার করেন তাদের জন্য নির্বাচনের আগের কয়েকটা দিন একটু কষ্ট হবে, এরকম একটি নির্দেশনা প্রকাশিত হয়েছে। সেই বিষয়টি আমি এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাবো। বিকাশ, নগদ ও রকেটে 1000 টাকার বেশি পাঠানো যাবে না। নিউজটি প্রকাশিত হয়েছে একটু আগে, আমরা নিউজটি পেয়েছি, সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি যদি একজন বিকাশ, নগদ অথবা রকেট ব্যবহারকারী হয়ে থাকেন, আপনার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছি আমরা। নির্বাচনের সময় কালো টাকার প্রভাব ঠেকাতে মোবাইল ব্যাংকিং সেবা MFS সীমিত করা হচ্ছে, যার ফলে বহুল ব্যবহৃত বিকাশ, রকেট, নগদ সহ মোবাইল ব্যাংকিং সেবার গ্রাহকেরা দিনে সর্বোচ্চ 10,000 টাকা লেনদেন করতে পারবেন। প্রতিটি লেনদেনের সীমা হবে সর্বোচ্চ 1000 টাকা, অর্থাৎ একবারে সর্বোচ্চ 1000 টাকা লেনদেন করতে পারবেন। এরকম 10,000 টাকা সারাদিনে লেনদেন করতে পারবেন। এছাড়া ব্যাংকিং চ্যানেলে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে একে অপরকে টাকা স্থানান্তর সেবা বন্ধ করা হচ্ছে। মূলত ব্যক্তি গ্রাহক থেকে আরেকজন ব্যক্তি গ্রাহককে টাকা পাঠানো বন্ধ করা হচ্ছে। আগামী 8 থেকে 13 ফেব্রুয়ারি এই সেবা সীমিত থাকবে। বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল সূত্রে এ তথ্য জানা গেছে। নির্বাচনে ভোটারদের প্রভাবিত করতে যাতে টাকার ব্যবহার না করা যায়, এজন্য এই উদ্যোগ নেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনারের চাহিদার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটি এই পরিকল্পনা করেছে, যা কার্যকর করতে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। তবে টাকার পরিমাণ কম বেশি হতে পারে। ইতিমধ্যে নগদ টাকা উত্তোলনের বিষয়ে নজরদারি জোরদার করা হচ্ছে। ফলে আসন্ন নির্বাচনে টাকার অপব্যবহার কম হবে বলে আশা করছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। অবশ্য প্রার্থীদের ঘোষণা অনুযায়ী টাকা খরচে কোনো বাধা নেই। এছাড়া সমর্থকেরও নির্বাচনী খরচের যোগান দিতে থাকেন। অর্থাৎ জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, নির্বাচন কমিশনের চাহিদার পরিপ্রেক্ষিতে অর্থ লেনদেন সীমিত করা হবে, এজন্য কাজ চলছে। চলতি সপ্তাহে এ নিয়ে প্রজ্ঞাপন জারি হবে।
আমরা যে বিষয়টি এখানে মূলত উল্লেখ করতে এসেছি সেটি হচ্ছে বিকাশ, নগদ ও রকেটের গ্রাহক যারা রয়েছেন তাদের 8 থেকে 13 তারিখ পর্যন্ত একটু লেনদেনে সমস্যা হবে, সীমিত করতে হবে। 1000 টাকার বেশি একবারে কাউকে পাঠাতে পারবেন না। এই বিষয়টি জানানো অতীব জরুরি, গুরুত্বপূর্ণ বলে মনে করছিলাম, তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।